যে কুলাঙ্গারটা দশ বছর এই তফসিলি বাউরি হাড়ি মুচি এই শিডিউল কাস্টের বাবা সাহেবের সংবিধানের সংরক্ষণ কোটায় এখানে প্রার্থী হয়েছে, দুবার এমএলএ হয়েছিলেন, একটা বাউরি জাতির মানুষের কথা বলেনি, একটা বাউরি লোক বাড়িতে গেলে বলেনি এক কাপ চা খাও। তার হঠাৎ করে পীড়িত জেগেছে, বলছে আমি নাকি বাউরি সমাজের কথা ভাবি, বাউরি সমাজের জন্য কাজ করব। দশ বছর এমএলএ থেকে একটা কোনো কাজের দিকে নাই, লবঢঙ্কা, পঁচিশটা ডাম্পার আর দোতলা বাড়ি আর আসানসোলে ফ্ল্যাট, আর এখন বাউরি জাতির মানুষের জন্য পীড়িত উতলে পড়ছে। আসুক, দলকে আমি এখান থেকে বার্তা দিতে চাই, যদি কুলাঙ্গার লোককে এই শালতোড়া বিধানসভায় টিকিট দেওয়া হয়, তাহলে শালতোড়া বিধানসভার দলিত জনজাতির মানুষ রাস্তায় নেমে বলবে, এই রকম ডাম্পারওয়ালা লোককে আমরা ভোট দেব না। জেনে রাখুন, এই লড়াইটা বাঁচার লড়াই, এই লড়াইটা দলিত জনজাতির মানুষের লড়াই, এটা ঐক্যের লড়াই। বুঝিয়ে দিতে হবে আগামী দিনে এই তফসিলি জাতি সংরক্ষিত আসনে আমরা যাদেরকে মনোনীত করব, দল সেই কথায় প্রার্থী করলে পরেই আমরা তাদের পাশে থেকে আজকের স্লোগান দিয়ে বলে দেব, এই আসন কাউকে নামতে হবে না, আমাদের বুথে গ্রামে অঞ্চলে মানুষ আছে, সবাই মিলে দায়িত্ব নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই সিটটা সব থেকে বেশি ভোটে মার্জিনে আমরা জিতাবো। আর যদি আমাদের গরিব মানুষের সেন্টিমেন্ট, আমাদের দলিত জনজাতির মানুষের সম্মানে যদি আঘাত দিয়ে কাউকে জোর করে চাপিয়ে দেওয়া হয়।